আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? ডিউটি করছিলাম, রাত প্রায় 12টা বেজে গিয়েছিল। খুব চা খেতে ইচ্ছা করছিল, তো চলে গিয়েছিলাম পুরান ঢাকা নাজিরা বাজারে আলম খান টি হাউসে। রাত 12টা বাজে, জাস্ট ঘড়ির কাঁটায় তখন 12টা, অনেক রাত। বা পুরান ঢাকায় সব কিছুই খোলা। আলম খান টি হাউসে গেলাম, যেহেতু এটা নাম করা, আর মালাই চা আসলে আমার খুব পছন্দের। এখানে আসলে অনেক ধরনের চাই পাওয়া যায়, বাট মালাই চাটা খুবই স্পেশাল এবং মজার। That's why এবার যে দেখলাম পুরো এক ডেস্ক ওরা হচ্ছে এই যে জাল দিতে থাকে দুধ। তো সারাদিন শেষে রাত 12টার দিকে জাল দেওয়া অবস্থা দেখলাম যে একেবারে নিচের দিকে চলে যাচ্ছে, মানে প্রায় শেষ পর্যায়ে ওদের বেচা কিনি। তো এখান থেকে মালাই উঠিয়ে কি সুন্দর করে কাপে দিয়ে দিচ্ছে। ওদের পরিবেশনটা অত্যন্ত সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে, হাইজেনিক মনে হচ্ছে। অত্যন্ত আবেগের দিয়ে এবং অত্যন্ত আন্তরিকতার সহিত ওরা খুব সুন্দরভাবে সার্ভ করে। এবং এই চা খেতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। সর্বশেষে পরিবেশন করলো, উপরে আর একটা ওভালটিন বা কিছু একটা গুঁড়া দুধ দিয়ে সম্ভবত সার্ভ করেছে। সুন্দর একটা চামচ দিয়েছে, এটা নাড়িয়ে খেতে হবে। ভালোই লাগলো, অত্যন্ত মজার। মাশাল্লাহ, আলম খান টি চায়ের সেরা, ভালোই লেগেছে। যে কোনো সময় আপনারা যেয়ে ট্রাই করে দেখতে পারেন।